আল্লাহর দিকে তাকে শেভ করিয়েন না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একবারে কাফের হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন কিভাবে ক্যাফ মহিলার ওঠে না আপনার ওঠে কেমনে কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটাও তো হারাম শুকর খাওয়া কি হারাম সবাই লক্ষ্য করবেন না ওকে কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না হুম জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুরের মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকুর মাংস খাওয়া কি এই এখন তাহলে আমি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকরের মাংস খাটছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ এত ছোট তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকরের মাংস খাইতো তুমিও খইতা হারাম আর баста তোমার বাপ নামাজ পড়ে না যুবক তুই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজরা এভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শুনো তুমি বলতে যাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্য তুমি একটা চরম মিথ্যাবাদী ঠকবাজ তুমি বলছো তুমি শুকুর খাওয়ানো এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তা তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না কি কি নোংরা কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না

হ্যাঁ আপনি নাকি ধারণিক আমি আপনাকে বদনাম করতে আসি না কিন্তু আপনি মৃত্যু এটা বুঝে নেন